প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, গতকাল তো এসআইআরের নির্ঘণ্ট ঘোষণা করে দেওয়া হয়েছে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার উনি তো প্রেসমিট করে সব বলে দিয়েছেন কোন কোন রাজ্যে কোন কোন কেন্দ্রশাসিত অঞ্চলে এই দ্বিতীয় দফাতে এসআইআর হবে, কবে থেকে হবে, যারা বিএলও আছেন তারা কবে থেকে বাড়িতে বাড়িতে যাবেন, কতবার যাবেন, যারা বাড়িতে থাকবেন না বা থাকছেন না, কর্মসূত্রে অন্যত্র আছেন তারা কি করবেন, অনলাইনে কি ব্যবস্থা আছে, সেই সব বিষয়েও বলেছেন। তাছাড়া কবে খসড়া তালিকা প্রকাশ পাবে, খসড়া তালিকাতে নাম না থাকলে তারা কি করবেন, কবে চূড়ান্ত তালিকা প্রকাশ পাবে, সব একেবারে ডিটেলস গতকাল বলে দিয়েছেন। দর্শক, আমিও এটা নিয়ে একটা গতকাল ভিডিও করেছি, যারা দেখেননি পারলে দেখে নেবেন। কিন্তু দর্শক, আমি যেটা লক্ষ্য করছি আপনাদের অনেকের মধ্যে একটা কৌতূহল বা একটা প্রশ্ন যে আমার নামটা থাকবে তো, নতুন যে তালিকা প্রকাশ পাবে এসআইআর হওয়ার পরে সেখানে আমার নামটা থাকবে তো, বা নামটা রাখতে গেলে কি করতে হবে? সেই কৌতূহল দূর করতেই দর্শক আমার এখন বলতে আসা। দেখুন দর্শক, কমিশন যেটা পরিষ্কার বলে দিয়েছে বা বলছে সেটা হচ্ছে যে যাদের নাম 2002-এর ভোটার তালিকাতে ছিল বা আছে, এখনও দেখতে পাওয়া যাবে, তাদেরকে নতুন করে কোনো ডকুমেন্ট জমা করতে হবে না। একটা ফর্ম ফিল আপ হবে, সেখানে সই করা বা যেগুলো যা করার সেগুলো করতে হবে, কিন্তু নতুন করে তাদেরকে কোনো ডকুমেন্ট জমা করতে হবে না। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে যে যাদের নাম 2002-এর ভোটার তালিকাতে নেই কিন্তু এখনকার ভোটার এখনকার তালিকাতে আছে, তাদেরকেও কোনো ডকুমেন্ট জমা করতে হবে না যদি তার বাবা, কাকা বা স্বজনের নাম 2002-এর ভোটার তালিকাতে থেকে থাকে। বুঝতে পারছেন? প্রথম কথা, যাদের নাম আছে 2002-এর ভোটার তালিকাতে তাদেরকে কোনো ডকুমেন্ট জমা করতে হবে না। আর যাদের নাম নেই কিন্তু এখনকার তালিকাতে আছে, তাদের যদি বাবা, কাকা বা কোনো স্বজনের নাম 2002-এর তালিকাতে থেকে থাকে, তাদেরকেও কোনো ডকুমেন্ট জমা করতে হবে না।
তাহলেই তো মিটে গেল, তাহলেই তো মিটে গেল। আর এদিকে মুখ্যমন্ত্রী বলছেন জন্ম সার্টিফিকেট আছে তো, সেটা কি সম্ভব? আমি যে কবে স্কুলে ভর্তি হয়েছিলাম, স্কুলের তরফ থেকে একটা মন গড়া তারিখ দিয়ে দিল, তো আমি কোত্থেকে পাবো বা আপনারা সব কোত্থেকে পাবেন? দেখুন না SIR হচ্ছে, জন্ম সার্টিফিকেট লাগবে, কী করে সম্ভব? এইসব কিছু লাগছেই না। কমিশন বলছে এইসব কিছুই লাগবে না, জন্ম সার্টিফিকেট কেন, কোনো সার্টিফিকেটই লাগবে না যদি 2002-এর ভোটার তালিকাতে নাম থাকে, বা নাম নিজের নাম না থাকলেও যদি বাবা কাকার কারো নাম থাকে, তাদেরও কোনো ডকুমেন্টই লাগবে না। তো তাহলেই তো বিষয়টা মিটে গেল। দেখুন দর্শক, যারা এই বাংলার বাসিন্দা, ধরুন নতুন ভোটার, অল্প বয়সী যারা ভোটার হয়েছেন, তাদের নাম হয়তো থাকবে না 2002-এর তালিকাতে, কিন্তু তার বাবা কাকার নাম তো থাকবেই, তাই না? যারা এখানকার মানুষ, এখানকার ভোটার, মানে এখানকার যারা বাসিন্দা, আরে ছেলের হয়তো বয়স সেরকম হয়েছিল না 2002-এ, মানে ভোটার হওয়ার জন্যে, ফলে তার নাম হয়তো তখন ছিল না, এখন নাম এসছে, কিন্তু বাবা কাকা তো ভোট দিয়েছেন 2002-এর আগে। 2002 মানে কত? এটা 2025, 2002। তো যার ছেলে ভোটার হয়ে গেছেন তার বাবা কাকা 2002-এর আগে ভোটার থাকবেন না, এটা হয় কখনো? ফলে দর্শক, যারা এখানকার বাসিন্দা, তার মানে তাদের কোনো ডকুমেন্টই জমা করতে হচ্ছে না, তার মানে তাদের কোনো ডকুমেন্টই জমা করতে হচ্ছে না। ডকুমেন্ট কাদেরকে জমা করতে হবে? ডকুমেন্ট তাদেরকেই জমা করতে হবে যারা এখন এখানকার ভোটার হয়েছেন, কিন্তু 2002-এ ভোটার ছিলেন না, তার বাবা কাকাও ছিলেন না, তার মানে এখানকার বাসিন্দাই ছিলেন না, তারা হয়তো অন্য জায়গা থেকে এসছেন। এটা হতে পারে, অনেকেই এই রাজ্য থেকে অন্য রাজ্যে যান, মানে ভোটার হিসেবে একেবারে চেঞ্জ করে নিয়ে, মানে থাকতে শুরু করে দেন, স্থায়ী বাসিন্দা হিসেবে থাকতে শুরু করে দেন, তাদেরকেই একমাত্র মানে ডকুমেন্ট জমা করতে হবে যারা অন্য রাজ্য থেকে এখানে এসে রয়েছেন, মানে এই 2002-এর পরে এসে রয়েছেন, এখানকার ভোটার হয়ে গেছেন, মানে অন্য জায়গা থেকে চেঞ্জ করে নিয়ে এসছেন, তাদেরকেই একমাত্র ডকুমেন্ট জমা করতে হবে, বা যারা ওপার থেকে টপকে এসছেন তাদেরকে জমা করতে হবে। থাকলে জমা করো, টপকে চলে এসছেন, ভোটার হয়ে গেছেন, এদিকে কোনো ডকুমেন্ট নেই, ওসব চলবে না। তো তার মানে এই রাজ্যে যারা বাসিন্দা তাদেরকে কোনো ডকুমেন্ট জমা করতে হবে না। আমার মনে হয় আর কি বলুন না, মানে 2002-এ বাবা কাকা না থাকলে আর তাহলে এখানকার কি করে মানে বাসিন্দা হলেন, আদি বাসিন্দা কি করে হলেন? ফলে যারা এখানকার বাসিন্দা তাদের ক্ষেত্রে কোনো ডকুমেন্টই লাগছে না। অথচ তৃণমূল কংগ্রেস শুধু ভয় দেখাচ্ছে, ডকুমেন্ট লাগবে, এই লাগবে, সেই লাগবে, আছে তো অমুক আছে তমক আছে, আধার কার্ড কেন নেওয়া হবে না? আরে আধার কার্ড তো নেওয়া হবে, এখন তো সুপ্রিম কোর্টের একটা অর্ডারে হয়েছে। কিন্তু আমার যেটা বক্তব্য দর্শক, আধার কার্ডও তো লাগবে না, কিছুই লাগবে না যদি এখানকার বাসিন্দা হয়ে থাকেন। কারণ এখানকার বাসিন্দা হওয়া মানে নতুন ভোটার হলেও বাবা কাকা নিশ্চয়ই 2002-এ 2002-এর আগে এখানে আছেন, নাহলে আর এই 2002-এ যদি তার আগে যদি বাবা কাকা না থেকে থাকেন, বাবা না থেকে থাকেন, এখানকার স্বজন না থেকে থাকেন, তো ভাই কী করে এখানে জন্ম হলো, কী করে বা আপনি ভোটার হবেন এই ক বছরে কী করে ভোটার হবেন? ফলে এখানকার যারা বাসিন্দা তাদের কোনো ডকুমেন্টই লাগছে না, যে সিস্টেম চালু মানে বলেছে নির্বাচন কমিশন, ডকুমেন্ট তাদেরই লাগবে যারা অন্য জায়গা থেকে এসে এখানকার হঠাৎ করে ভোটার হয়ে গেছেন, তাদের জন্যে। বুঝতে পারছেন দর্শক? ফলে এই নিয়ে চিন্তার কোনো কারণ নেই। যতই টিএমসি ভয় দেখাক, ভড়কে দেওয়ার চেষ্টা করুক, আপনারা নিশ্চিন্ত থাকুন। এখানকার বাসিন্দা হয়তো নতুন ভোটার হয়েছেন, বাবা কাকা 2002-এর আগে তো এখানে ছিলেনই, ফলে কোনো চিন্তাই নেই, কোনো ডকুমেন্টই লাগছে না, কিচ্ছু লাগবে না, আধার কার্ডও লাগবে না, কিচ্ছু লাগবে না। এবার দর্শক যদি বলেন যে আমার নামটা আছে তো 2002-এর ওই তালিকাতে, তো সেটা এখন কি করে চেক করব? ভোট তো আমি দিয়েছি, কিন্তু আমার নামটা কেটে মানে কেউ কেটে দেননি তো, বা নামটা আমি একটু দেখতে চাই, কি করে সেটা জানবো, কি করে বুঝবো? আমি সেটা দর্শক আপনাদেরকে একটু দেখাতে পারি প্রসেসটা, যে কি করে জানবেন যে আমার নাম, হয়তো আপনি হয়তো ভোট দিয়েছেন কিন্তু এখানে বলা হচ্ছে তালিকায় নাম থাকতে হবে, কিন্তু তালিকাতে আছে কিনা আপনি কি করে নিশ্চিত হবেন? ফলে সেটা নিয়ে হয়তো একটা ভয় কাজ করবে আপনাদের মধ্যে যে তালিকাতে আছে তো, নাকি এখন অপেক্ষা করতে হবে। তো সেই ভয়টা দূর করার জন্য দর্শক আমি এখন একটা প্রসেস আপনাদেরকে দেখাতে পারি। আপনারা যারা যারা সব মোবাইল ব্যবহার করেন, টুকটাক বোঝেন, মোবাইলেও চেক করতে পারবেন, আর যারা কম্পিউটারে ল্যাপটপে দেখেন তারা তো চেক করতে পারবেনই। কি করে চেক করবেন? আমি দর্শক আমার নামটা চেক করবো আপনাদের সামনে, তাহলে আমার নামটা হয়ে গেল জানা, আর আছে কিনা 2002-এ ভোট তো দিয়েছিলাম কিন্তু নামটা আছে কিনা চেক করে নিই, আর আপনারা দেখতে পারবেন প্রসেসটা। দেখুন, মোবাইল বা কম্পিউটার যেখানেই যাবেন সেখানে গুগল বলে একটা সার্চ ইঞ্জিন আছে, সেটাকে আগে খুলবেন। আমি আপনাদের সামনে খুলে খুলে দেখাবো। দেখুন, এটা হচ্ছে গুগল। এবার আমি কি করব, এখানে সিইও ওয়েস্ট বেঙ্গল এই যে লেখা রয়েছে আমার, এটাতে ক্লিক করলাম, এই যে এটা বেরিয়ে গেল। এটা ক্লিক করার পরে এই যে দেখুন, আপনি এখানে মানে হোম পেজটাও খুলতে পারেন বা এখানে পাশেই লেখা উঠছে এসআইআর, এই যে 2002-এর যে বিষয়টা, এটা খুলুন। এখানটা ক্লিক করছি, ইলেকট্রাল রোল 2002 খুললেই দেখুন একেবারে জেলা ধরে ধরে সব পেয়ে যাবেন, জেলা জেলা পেয়ে যাবেন। এবার ধরুন আমার হচ্ছে হুগলি, আমি হুগলিটা ক্লিক করব। আচ্ছা, একটু ডিস্টার্ব করছে, আমি হুগলিটা ক্লিক করছি দর্শক, ওয়েট, একটু স্লো আছে, হয়তো এখন অনেকেই চেক করছেন।
এই জেলাটা ক্লিক করব অবশ্যই। আর সে সঙ্গে যে হয়েছে, খুলেছে অনেক কষ্টে। আচ্ছা, এবার দেখুন বিধানসভার নাম আছে জাঙ্গিপাড়া, চণ্ডীতলা, উত্তরপাড়া। তো আমার বর্তমান যে বিধানসভা সেটা কিন্তু আরামবাগ, আমার যে গ্রামের বাড়ি। কিন্তু 2002-এ যখন ভোট হয়েছিল তখন কিন্তু ওই আসন পুনর্বিন্যাসের ব্যাপারটা হচ্ছে না, এটা তো পরে হয়েছে, তো এখন আরামবাগ হয়ে গেছে আমার। তখন কিন্তু পুরশুড়া ছিল, পুরশুড়ার মধ্যে আমার গ্রাম ছিল। তো এই হচ্ছে পুরশুড়া বিধানসভা। তো এটা কিন্তু আপনাদেরকে ঠিক করতে হবে যে 2002-এ আপনি যেখানকার বাসিন্দা সেটা অ্যাকচুয়ালি ওই সময় কোন বিধানসভার আন্ডারে ছিল, সেই জায়গাটাতে কিন্তু আপনাকে নক করতে হবে। আপনি যদি এখন বর্তমান কেন্দ্র ধরে নক করেন সেখানে খুঁজে পাবেন না। আমার যেহেতু পুরশুড়া ছিল ওই সময়, আমি সেই পুরশুড়া বিধানসভাটাতে ক্লিক করছি। ওয়েট, আমি পুরশুড়া বিধানসভাতে ক্লিক করছি। আপনারা কিন্তু এইভাবে ক্লিক করবেন দর্শক, মোবাইলেও করতে পারেন, ল্যাপটপ কম্পিউটারে করবেন। একটু স্লো খুলছে, এই যে খুলেছে। এবার দেখুন পোলিং স্টেশন, পোলিং স্টেশন হয়তো আপনাদের কম্পিউটারে অনেক, আপনারা যেখানে দেখছেন মোবাইলে দর্শক হয়তো খুব ছোটো ছোটো লাগছে, কিন্তু আমি কমেন্ট্রি করে দিচ্ছি, বুঝে নেবেন যে বিধানসভাটাতে ক্লিক করার পরে এরকম বেরোবে, পিএস নাম্বার এবং পোলিং স্টেশন নেম, নাম বেরোবে। এবার আপনার যে এলাকা যেখানে আপনি ভোট দেন সেই এলাকার নামটা আপনাকে খুঁজে বের করতে হবে। আমার যেমন আমি যেখানে ভোট দিই সেটা হচ্ছে যে শীতলপুর সিনিয়র মাদ্রাসা, শীতলপুর সিনিয়র মাদ্রাসা। আচ্ছা দেখুন এই যে আছে 84 নম্বরে, 84 নম্বরে শীতলপুর, আচ্ছা ইসলামিয়া মাদ্রাসা, সরি শীতলপুর ইসলামিয়া মাদ্রাসা, এটা অবশ্য একটা সিনিয়র মাদ্রাসা, তো যাই হোক অনেকে সিনিয়র মাদ্রাসা বলেও জানেন, তো ইসলামিয়া মাদ্রাসা। আচ্ছা এখানে দেখুন এই যে ডান দিকে ফাইনাল রোল বলে এই জায়গাটা আছে, এখানে ক্লিক করব, তাহলে পুরো তালিকাটা প্রকাশ পাবে। আচ্ছা এটা করতে গেলে এখানে আবার এটা করতে হবে, দেখে দেখে লিখতে হয় জানেন আপনারা। এফ দিয়ে ভেরিফাই করে দিলাম, দেখুন পুরো তালিকা প্রকাশ পেয়ে গেল। তো দর্শক এই হচ্ছে তালিকা, নির্বাচক তালিকা 2002, দেখতে পাচ্ছেন পুরশুড়া। আচ্ছা এবার আমি আস্তে আস্তে মানে দেখব আমার নামটা কোথায় রয়েছে। ওয়েট, আচ্ছা দেখুন এই যে ভাগ নাম্বার, মৌজা শীতলপুর ইত্যাদি, নাম, তারপরে পাশে থাকবে স্বামী পিতা আর স্ত্রী পুরুষ, তারপরে এদিকে সচিত্র পরিচয়পত্র, তার আগে বয়সটা রয়েছে। আচ্ছা এবার আমি আস্তে আস্তে দর্শক দেখব। আচ্ছা আমার নামটা কিন্তু শেষের দিকে থাকার কথা, একটু জোরে চলে যাই শেষের দিকে।
ওয়েট ওয়েট দর্শক, এই যে দেখুন আছে 595 শফিকুল ইসলাম শেখ বা শেখ শফিকুল ইসলাম, পিতা আব্দুল সত্তার, এই হচ্ছে আমার নাম। তো এইভাবে দর্শক আপনারা যে যার এলাকায় আপনারা আপনাদের যে মানে বুথ নাম্বার এগুলো দেখে আপনারা কিন্তু আপনাদের নাম চেক করতে পারবেন যে 2002-এর তালিকাতে নামটা আছে কিনা, দেখে নিতে পারবেন। দেখলেন দর্শক, এই হচ্ছে সিস্টেম। তো আমার নামটা আছে, তার মানে নতুন তালিকাতেও নামটা থাকবে, এটা নিশ্চিত। আর আমার কেন, সবার ভাইয়ের বা আমাদের যারা সব আছে সবারই নাম থাকবে, কারণ আমরা প্রমাণিত হয়ে গেলাম নতুন করে যে আমরা এখানকার বাসিন্দা, 2002-এর ভোটার তালিকাতে নাম আছে। তার মানে এবার আমাদের পরে যারা সব মানে আমাদের বাড়ির যারা পরে আর কি ভোটার হয়েছে তাদেরও নাম নিশ্চিন্তে এসে যাবে, নতুন করে কোনো ডকুমেন্ট জমা করতে হবে না। তো এইভাবেই দর্শক আপনারা চাইলে আপনাদের নাম আপনাদের মানে আপনারা চেক করতে পারবেন ওয়েবসাইটে গিয়ে, মোবাইলে বা এতে জাস্ট দেখে নেবেন। ওখানে আবারও বলছি, গুগলে যাবেন, ওখানে গিয়ে সিইও ওয়েস্ট বেঙ্গল মারবেন লিখে, তারপরে মানে ওই যে মানে ইলেকটোরাল যে রোল তাতে ক্লিক করবেন, তারপরে নিজের যে বিধানসভা সেই সময় ছিল সেটাতে ক্লিক করবেন, তারপরে আপনার মানে মানে ভোটিং যে মানে পোলিং স্টেশন সেটা সিলেক্ট মানে ওখানটাতে যাবেন, ওর পাশে ফাইনাল রোল আছে তাতে ক্লিক করবেন, পুরো তালিকা প্রকাশ পেয়ে যাবে। এবার একটু দেখে নেবেন ধৈর্য ধরে, ব্যাস হয়ে গেল। বুঝতে পারছেন তো? এই হচ্ছে সিস্টেম। নতুন করে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। টিএমসিও বুঝতে পারছে যে মানুষকে আর ভুল বোঝানো যাবে না, সেই জন্য দেখবেন গতকাল থেকে অনেকটা চুপ করে রয়েছে। কারণ যেভাবে ভয় দেখানো হচ্ছিল, এই দিতে হবে, সেই দিতে হবে, এই ডকুমেন্ট সেই ডকুমেন্ট, আদতে কিছুই লাগছে না। যারা এখানকার বাসিন্দা ভোটার তাদেরকে কোনো ডকুমেন্টই দিতে হচ্ছে না। যারা অন্য জায়গা থেকে এসছেন, অন্য রাজ্য থেকে বা টপকে, বর্ডার টপকে, তাদেরকে পরীক্ষা দিতে হবে। এই হচ্ছে ব্যাপার। দর্শক বলুন, যদি আপনাদের আরও কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, এবং আপনার নামটাও আছে কিনা চেক করে বলবেন, যা বলার বলবেন, এবং নজর রাখবেন Arambagh TV-তে।